ঢাকার এক অচেনা ভোর, ধোঁয়াশা ঘেরা আকাশের নিচে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে অদ্ভুত এক দৃঢ়তা। তিনি ডক্টর মুহাম্মদ ইউনুস, একসময় যিনি গ্রামের দরিদ্র মানুষদের হাতে তুলে দিয়েছিলেন স্বাবলম্বিতার চাবিকাঠি সূক্ষ্ম ঋণের মাধ্যমে। আজ তার চারপাশে কেবল বিতর্ক আর রাজনৈতিক চাপ, কিন্তু অন্যদিকে দেশের প্রত্যন্ত অঞ্চলের হাজারো মানুষ একত্রিত হচ্ছে। তাদের মুখে একটি নাম, ইউনুস স্যার, কারণ তাদের জীবনে একদিন পরিবর্তন এসেছিল তার হাত ধরে। সেলিনা বেগম, এক সময়কার দরিদ্র গৃহবধূ, এখন একজন সফল ক্ষুদ্র উদ্যোক্তা। তিনি বলেন, স্যার যদি না থাকতেন, আমার মেয়ে আজ স্কুলে যেতে পারত না। এই মুহূর্তে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন দিক থেকে, চাপ ক্রমেই বাড়ছে, এমনকি তার আপনজনরাও উদ্বিগ্ন। কিন্তু তিনি জানেন, এটি কেবল তার বিরুদ্ধে নয়, এটি একটি আদর্শের বিরুদ্ধে আঘাত। এক রাতে তিনি এক খোলা চিঠি লেখেন দেশের মানুষকে, আমি কেবল একজন মানুষ, কিন্তু আমার পেছনে দাঁড়িয়ে আছে লাখো নারী, পুরুষ ও শিশু, যারা স্বপ্ন দেখে। আমি যদি সরে যাই, হয়তো আর কেউ সেই স্বপ্নটিকে বাঁচিয়ে রাখতে পারবে না। আমি থাকব, কারণ সময়টা এখনই বলছে, তোমাদের পাশে থাকো। এই চিঠি ভাইরাল হয়ে যায়, দেশজুড়ে মানুষ রাস্তায় নামে, কণ্ঠে একটাই দাবি, ডক্টর ইউনুস, আপনি থাকুন। তখন দেশের উঁচু পর্যায়ের নীতিনির্ধারকরা থেমে ভাবেন, কারণ একজন মানুষ, যিনি কেবল অর্থনীতিবিদ নন, একজন মানবতাবাদী, তার সরে যাওয়া মানেই লাখো মানুষের সাহস হারিয়ে ফেলা। অবশেষে সিদ্ধান্ত হয়, ডক্টর ইউনুস থাকবেন, কারণ এখনও এই জাতির জন্য, এই পৃথিবীর জন্য তার মতো একজন মানুষ খুব দরকার।